India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার আইটিসি হচ্ছে একটা কংগ্লোমারেট কোম্পানি। কংগ্লোমারেট মিন্স যে কোম্পানিটার কিন্তু মাল্টিপল বিজনেস রয়েছে, যেখানে কোম্পানিটার যদি সিগারেটের বিজনেস দেখেন, এফএমসিজি বিজনেস দেখেন, তার পাশাপাশি IT বিজনেসও রয়েছে, হোটেলের বিজনেসও রয়েছে। তো এই জন্যই কিন্তু এই কোম্পানিটাকে কংগ্লোমারেট বলা হয়, যেখানে কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু 1.42% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো অ্যাট ফার্স্ট দেখে নিই যে কোম্পানিটার সম্বন্ধে কী নিউজ পাওয়া যাচ্ছে। নিউজটা কি, অনেক দিন ধরে শোনা যাচ্ছিল যে হোটেল বিজনেসটা কিন্তু আইটিসির মেন বিজনেস থেকে আলাদা হতে চলেছে। অর্থাৎ যারা ইন্ডিভিজুয়ালি আইটিসির হোটেল বিজনেসে ইনভেস্টমেন্ট করতে চান তারা কিন্তু এবার থেকে সেটা পারবেন, সেরকমই কিন্তু একটা খবর পাওয়া যাচ্ছে। তো অনেকগুলো অ্যাপ্রুভাল লাগে, সেবির অ্যাপ্রুভাল বলুন, শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল বলুন, কম্পিটিশন কমিশনের অ্যাপ্রুভাল বলুন, তো সেই জায়গায় দাঁড়িয়ে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল কিন্তু কোম্পানিটা পেয়ে গেছে। তো বলছে কীরকম, দেখুন বলছে অ্যারাউন্ড 99.6% শেয়ার হোল্ডার ভোটে কিন্তু অ্যাপ্রুভাল দিয়েছে, যেটা বলছে কি ডিমার্জারের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্রুভাল পড়েছে। তাহলে শেয়ার হোল্ডাররাও কিন্তু চায় যে হোটেল বিজনেসটা আলাদা হোক, যেখানে আইটিসি বিজনেস কিন্তু ভালো করে, কিন্তু সিগারেটের বিভিন্ন রকম ট্যাক্সেশনের জন্যে মাঝে মাঝে আইটিসি কিন্তু মার খায়, otherwise business well and good. তো হোটেল বিজনেসও যথেষ্ট গ্রো করছে। তো এই বিজনেসটা আলাদা হলে কিন্তু আপনি স্বাধীনভাবে চিন্তাভাবনা করতে পারেন শুধু অনলি ফর হোটেল বিজনেসে ইনভেস্টমেন্ট করার জন্য, যেখানে স্যার অনলি ফর 0.4% ভোট গেছে কি এর বিরুদ্ধে, অর্থাৎ ডিমার্জারের বিরুদ্ধে। তো স্যার অনেক দিন ধরে যে নিউজটার অপেক্ষা করছিলেন সেই নিউজটা কিন্তু অনেকটা এগিয়ে গেল বলতে পারেন। তো স্যার এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা হচ্ছে এফএমসিজি সেক্টরের কোম্পানি এবং তার সাথে সাথে কিন্তু কোম্পানিটার আলাদা অনেক বিজনেস রয়েছে। তো যারা সেফলি ইনভেস্টমেন্টের কথা ভাবেন বা লং টার্মে সেফলি টাকাটাকে গ্রো করার কথা ভাবেন, তারা কিন্তু এই কোম্পানিটা চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানিটা কিন্তু টাকাটা গ্রো করে দেওয়ার সঙ্গে সঙ্গে 3.15% একটা ডিভিডেন্ডও দেয় ইয়ারলি বলতে পারেন। গত বছরই কিন্তু এই হোটেল বিজনেসটা ডিমার্জ হওয়ার কথা শোনা গেছিলো, সেটা কিন্তু বলতে পারেন 2024-এ পূরণ হতে পারে। রেশিও কী রেখেছিল? রেশিও হচ্ছে যার কাছে আইটিসির 10টা শেয়ার রয়েছে সে কিন্তু একটা হোটেল বিজনেসের শেয়ার পাবে। Sjvn কোম্পানিটা কী কাজ করে? Sjvn কোম্পানিটা কিন্তু হাইড্রো ইলেকট্রিক নিয়ে কাজ করতো। তো এখন কোম্পানিটা হাইড্রো ইলেকট্রিকের সাথে কিন্তু উইন্ড বলুন, সোলার এসব নিয়ে কাজ করে। পিএসইউ কোম্পানি, যে কোম্পানিটা কিন্তু খুব ভালো একটা রিটার্ন বানিয়ে দিয়েছে। দেখুন আজকের দিনে কোম্পানিটা 4%, 4.5%-এর কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমি যদি কোম্পানিটা এক বছর রিটার্ন দেখি, দেখুন এক বছর রিটার্ন দেখলে দেখাবে কোম্পানিটা 245% রিটার্ন দিয়েছে। আমি যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে দেখুন 5 বছরের কোম্পানিটা কীরকম রিটার্ন বানিয়ে দিয়েছে, 5 বছরে 417%।
আর যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখেন তাহলে দেখলে বুঝতে পারবেন যে কোম্পানিটা দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে কোম্পানিটার বিজনেসে আগে কোনো দম ছিল না। কোম্পানিটার বিজনেসে এখন কেন দম এসছে? কারণ কোম্পানি গভর্নমেন্ট রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ করছে। তো একটা প্রশ্নচিহ্ন ছিল যে মোদী সরকার তৃতীয়বারের জন্য আসবে কিনা। তো মোদী সরকার তৃতীয়বারের জন্য চলে এসছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে বলতে পারেন যে এই যে রিনিউয়েবল এনার্জি নিয়ে যে গভর্নমেন্ট ছুটছে সেটা কিন্তু কন্টিনিউ থাকবে। তো এই কোম্পানিটার কথা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে মোদিজি কিন্তু 4 তারিখ রাত্রের দিকে যে প্রেস কনফারেন্স করেছিল সেখানে কিন্তু জানিয়েছে যে গ্রিন সেক্টরে যে গভর্নমেন্ট ছুটছে সেটা কিন্তু অব্যাহত থাকবে। তো এই কোম্পানিগুলো কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন নেক্সট 5 বছরের জন্য। চলুন এই কোম্পানি নিয়ে কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন, কোম্পানিটা নিয়ে নিউজ পাওয়া যাচ্ছে যে কোম্পানিটা 900 মেগাওয়াট প্রজেক্ট করতে চলেছে। কোথায়? নেপালে। To start power generation from 2025। বলতে চাইছে যে স্টার্ট পাওয়ার জেনারেশন অর্থাৎ পাওয়ার তৈরি করা শুরু হবে 2025-এর থেকে। তাহলে বলতে পারেন যে 2025-এর মধ্যেই কিন্তু এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা কিন্তু শেষ করবে। কারণ স্বাভাবিকভাবে 2025-এর মধ্যে না শেষ করলে কিন্তু পাওয়ার তো জেনারেশন করতে পারবে না। তো এই যে প্রজেক্টটা 900 মেগাওয়াট প্রজেক্ট নেপালে, এটা কিন্তু একটা ব্যাপক বড় প্রজেক্ট বলতে পারেন SJVN-এর জন্যে, যেখানে কিন্তু কন্টিনিউয়াসলি এই কোম্পানিটা একের পর এক অর্ডার পাচ্ছে। কেন পাচ্ছে? কারণ গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে যে 2050-এর মধ্যে 50%, 2070-এর মধ্যে 100% পাওয়ার যে হচ্ছে রিনিউয়াল সেক্টর থেকে জেনারেশন করবে। তো স্যার শুধু ইন্ডিয়ান গভর্নমেন্ট না, হ্যাঁ এবার আপনি বলতে পারেন যে মোদী সরকার যদি 5 বছর পর না থাকে, দেখুন স্যার ওয়ার্ল্ড কিন্তু রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে, কারণ পলিউশন দিন দিন বাড়ছে। তো পলিউশনকে আটকানোর জন্য কিন্তু কোল থেকে যে পাওয়ার জেনারেশন করার ব্যাপারটা সেটা কিন্তু বন্ধ করতে হবে। তো বিকল্প ব্যবস্থা রিনিউয়েবল এনার্জি, সে উইন্ড বলুন, সোলার বলুন, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার হাইড্রো বলুন, তো গভর্নমেন্ট কাজ করছে। আজকে এই গভর্নমেন্ট থাকুক কি পরে অন্য কোনো গভর্নমেন্ট আসুক পরে, তো এই দিকে কিন্তু রিনিউয়াল সেক্টরে কিন্তু এগোবেই, এই কোম্পানিগুলো কিন্তু ভালো কাজ করতেই হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা বলতে পারেন কিন্তু কোম্পানির জন্য একটা ফাটাফাটি নিউজ, যেখানে কোম্পানির চেয়ারম্যান কিন্তু জানিয়েছে অলরেডি, বলছে কি যে 3/4 work has been completed, মানে প্রজেক্টটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো স্যার শুধু এই প্রজেক্টটার কথা মাথায় রেখে কিন্তু এই কোম্পানির কথা বলছি না স্যার, এই কোম্পানিটা রিনিউয়াল সেক্টরে হাইড্রো বলুন, সোলার বলুন, উইন্ড বলুন নিয়ে কাজ করে। তো এই রিনিউয়াল সেক্টরে কোম্পানিটা ভালো কাজ করছে বলে কিন্তু এই কোম্পানিটা মাথায় রাখার কথা বলছি বা রাডারে রাখার কথা বলছি। তো যেখানে কিন্তু এই কোম্পানিটা আপনার স্বপ্ন কিন্তু পূরণ করে দিতে পারে, যার জন্যেই আমরা দেখলাম যে কোম্পানিটা কিন্তু এক বছরে 250%-এর কাছাকাছি এবং 5 বছরে 400%-এর কাছাকাছি রিটার্ন দিয়েছে। যদিও বা এই রিটার্নটা দেখলে দেখা যাবে অনলি ফর 1.5 থেকে 2 বছরের মধ্যে কিন্তু রিটার্নটা বানিয়ে দিয়েছে এই কোম্পানিটা। তো এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য।
ভারতবর্ষের যতগুলো ব্যাংক আছে তার মধ্যে নাম্বার ওয়ান ব্যাংক হচ্ছে HDFC bank as per market capitalization. তো স্যার নাম্বার ওয়ান ব্যাংক, তো এই ব্যাংকটা কিন্তু আন্ডার ভ্যালু চলছে, এই ব্যাংকটা কিন্তু এই জায়গায় ডিজার্ভ করে না। ব্যাংকটা কিন্তু এখান থেকে মোটামুটি বলতে পারেন 2000-এর ওপরে চলার কথা ছিল, তো আন্ডার ভ্যালু ব্যাংক বলতে পারেন। যেখানে কোম্পানিটা আন্ডার ভ্যালু থাকার পিছনে কারণ কি? কারণ যদি অ্যানালাইসিস করেন তাহলে কারণ হচ্ছে মার্জার, HDFC bank এবং HDFC limited. তো স্যার এই মার্জারের জন্যে ব্যাংকটা থেকে কিন্তু প্রচুর আউটফ্লো হয়ে গেছে, যেটা সবাই এক্সপেক্ট করছিল বা মার্কেটও এক্সপেক্ট করছিল ইনফ্লো হবে। কেন আউটফ্লো হয়েছে? কারণ দুটো কোম্পানি, যে HDFC bank limited এবং HDFC limited যে কোম্পানি দুটো ছিল, সেই দুটো কোম্পানি কিন্তু বিভিন্ন ইন্ডেক্সের পার্ট ছিল। যখন মার্জ হয়ে গেছে তখন কিন্তু দুটো কোম্পানি আলাদা আলাদাভাবে ইন্ডেক্সের পার্ট হতে পারে না, যার জন্য কিন্তু এই ব্যাংকটা থেকে প্রচুর আউটফ্লো হয়েছে। তো আন্ডার ভ্যালু তো অবশ্যই বলবো, এই কোম্পানিটা কিন্তু আপনি বেস্ট ইনভেস্টমেন্ট অপরচুনিটি ভাবতে পারেন লং টার্মের জন্য। যেখানে দেখুন অনলি ফর 5 বছরের কোম্পানিটা কিন্তু 27%, অনলি ফর 27% রিটার্ন দিয়েছে 5 বছরে। দেখুন কোম্পানিটা যখন থেকে মার্জারের কথাটা শোনা যাচ্ছিল তখন থেকে কিন্তু কনসলিডেট করছে। তো এই ব্যাংকটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন এই জায়গা থেকে লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। দেখুন যে কোনো কোম্পানির চলার পথে কিন্তু এরকম টাইম পিরিয়ড আসে, তাই বলে এরকম নয় যে ব্যাংকটা খারাপ হয়ে গেছে। ব্যাংকটা যদি আমরা পিএনএল দেখি, কন্টিনিউয়াসলি কিন্তু পিএনএল বাড়ছে, কোম্পানির রেভিনিউ বাড়ছে, কোম্পানির কিন্তু প্রফিটেবিলিটি কন্টিনিউয়াসলি বাড়ছে। তাহলে এই ব্যাংকটা বাড়ছে না কেন? তো স্যার প্রতি কটা কোম্পানির কিন্তু এরকম টাইম পিরিয়ড আসে বা প্রতি কটা সেক্টরের এরকম টাইম পিরিয়ড আসে, যেখানে IT সেক্টরকেও দেখলে দেখা যাবে 2021-এর ডিসেম্বর থেকে কিন্তু বা 22-এর প্রথম দিক থেকে যখন থেকে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হলো সেই সময় থেকে কনসেন্ট্রেট করছে, বাড়ছে না। তো স্যার বেস্ট ইনভেস্টমেন্ট অপরচুনিটি কিন্তু এটা বলতে পারেন, যেখানে কোম্পানিটার সম্বন্ধে ভালো নিউজও পাওয়া যাচ্ছে। চলুন নিউজ কী পাওয়া যাচ্ছে সেটা দেখি। দেখুন স্যার ইউবিএস একটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারা কিন্তু প্রেডিক্ট করছে কি 3.5 বিলিয়ন ডলারের ইনফ্লো কিন্তু HDFC ব্যাংকের মধ্যে হতে পারে। যেখানে কিসের জন্য বলছে, যে বলছে in August MSCI index rebalancing. তো এই আগস্টে MSCI ইন্ডেক্সের রিব্যালেন্সিং হতে চলেছে, সেখানে কিন্তু HDFC bank বলতে পারেন স্থান পেতে চলেছে এবং স্থান পেলে কিন্তু 3.5 বিলিয়নের একটা ইনফ্লো HDFC ব্যাংকের মধ্যে হতে পারে, বলছে কে? UBS। Sir এই যে প্রেডিকশনটা, এটা শুধু যে UBS দিচ্ছে এরকম ব্যাপার নয়, এটা কিন্তু ম্যাকোয়ারিসও দিয়েছিল। তো স্যার এই যে MSCI ইন্ডেক্সে স্থান পেতে চলেছে, এখানে কিন্তু একটা ভালো ইনফ্লো আসতে পারে, যেটা কিন্তু UBS বলছে কত, 3 থেকে 3.5 বিলিয়ন ডলার, আর ম্যাকোয়ারিস বলেছিল কি 5.2 বিলিয়ন ডলার। স্যার এই যে নিউজটা পাওয়া যাচ্ছে এটা কিন্তু ফাইনাল নিউজ নয়, বিভিন্ন ব্রোকিং হাউসের নিউজ, এটাকে ফাইনাল নিউজ হিসেবে ধরবেন না। তো তারা এরকম বলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি নিজে বিচার বিবেচনা করবেন যে এই কোম্পানিটা কি এরকম হতে পারে। দেখুন আমি যে প্রথমেই বললাম যে কোম্পানিটা আন্ডার ভ্যালু চলছে, কেন চলছে সেটাও অ্যানালাইসিস করে বললাম। তো এবার ডিসিশন আপনার যে আপনি কি করবেন, যেখানে পজিটিভ কথা বলছে দিগ্গজ ব্রোকিং হাউসগুলো।
তো এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, या চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।